সরকার আসতে দিন, এইসব যারা এইসব চিৎকার চেল্লামেল্লি না করে আমি বলেছি ওদের উচিত বাংলাদেশ পাকিস্তানে জমি জমা দেখে রাখা। হুমায়ুন কবিরকে কি বলবো, পাকিস্তান বাংলাদেশ না যেতে বললে কোথায় যেতে বলবো?
আর একজন নেড়ুয়া, ওই বলছি ভারতবর্ষটা তোমার বাবার সম্পত্তি না, তোমার ক্ষমতা থাকলে তুমি আমাকে, আমি হুমায়ুন কবির, আমি মুর্শিদাবাদে বসবাস করছি, আমার চোদ্দ পুরুষ মুর্শিদাবাদে বসবাস করেছে, আগামী দিনে আমিও মুর্শিদাবাদে থাকবো। তোমার বাবার চোদ্দ পুরুষের ক্ষমতা থাকলে তুমি আমাকে টাচ করে দেখো। একজন নেড়ুয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করার জন্য কংগ্রেস করত তখন কৌস্তুভ বাগচি। এই কৌস্তুভ বাগচি মুখ্যমন্ত্রীকে তো তার জীবনে বেঁচে থাকতে তার ক্ষমতায় কুলাবে না যে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর আসন থেকে ক্ষমতাচ্যুত করতে, সেটা তার ক্ষমতায় কুলাবে না। কিন্তু সে আবার এখন বিজেপির হাত ধরে কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় থাকার সুবাদে তাকে আবার সিকিউরিটি দিয়েছে কেন্দ্রীয় সরকার। সেই সিকিউরিটি নিয়ে সে গতকাল আমার জন্য বলছে আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যেসব কথা বলছি, ঠুকে দেওয়ার কথা বলছি, তিনি বলছেন যে তিনি নাকি আমাকে পাকিস্তানে পাঠিয়ে দেবেন, আমাকে বাংলাদেশে জায়গা খুঁজতে বলছেন। কৌস্তুভ বাগচি, ভারতবর্ষটা তোমার বাবার সম্পত্তি না, তোমার ক্ষমতা থাকলে তুমি আমাকে, আমি হুমায়ুন কবির, আমি মুর্শিদাবাদে বসবাস করছি, আমার চোদ্দ পুরুষ মুর্শিদাবাদে বসবাস করেছে, আগামী দিনে আমিও মুর্শিদাবাদে থাকবো। তোমার বাবার চোদ্দ পুরুষের ক্ষমতা থাকলে তুমি আমাকে টাচ করে দেখো, তুমি কোথায় থাকবে। তোমার সাথে মোকাবেলা করার মতো মহান উপরওয়ালা আমাকে যথেষ্ট শক্তি সামর্থ্য দিয়েছে। কৌস্তুভ বাগচি, তুমি সাবধান হয়ে যাও। তুমি যদি এই ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বন্ধ না করো, তা তোমাকে কেন্দ্রীয় ফোর্স যতই প্রোটেকশন দেখ, তোমার বাবার ক্ষমতা থাকলে তুমি মুসলিম কমিউনিটির কোন লোকের উপরে তুমি টাচ করে দেখো, তুমি কোথায় থাকবা, তুমি কোথায় আবার অন্য দেশে যাবা না, তুমি যেখানে আছো তুমি কি করে নিশ্চিন্তে নির্বিঘ্নে ওই দুটো ফোর্স নিয়ে হাইকোর্টে যাও আর বড় বড় কথা বলো, সেটাও আগামী দিনে পাবলিককে আমরা বলবো যে তুমি সম্মানজনকভাবে সবাইকে সম্মান দিতে শিখো, তারপরে তুমি সম্মান পাবে। আর তা নাহলে তুমি হুমায়ুন কবিরকে বলছো আমি পাকিস্তানে পাঠিয়ে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো, ভারতবর্ষটা তোমার বাবার সম্পত্তি না, তোমার বাবার পৈতৃক সম্পত্তি না। ভারতবর্ষটা হিন্দুর, মুসলমান, জৈন, খ্রিস্টান সর্বধর্মে এই ভারতবর্ষের সংবিধানটা স্বীকৃতি দিয়েছে। সব ধর্মের মানুষকে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করার। তোমার এত বড় স্পর্ধা, তুমি বলছো হুমায়ুন কবিরকে পাকিস্তান পাঠিয়ে দেবো। তোমার নেতা শুভেন্দু অধিকারী বলছে মুসলমান এমএলএদের বিধানসভা থেকে বের করে রাস্তায় ফেলবো।
আমি আবার বলছি, তুমি যদি মুসলমান কোন এমএলএর গায়ে হাত বিধানসভায় দাও, তোমাকেও ঠুসো খেতে হবে। আমি ঢিল মারলে আমি পাটকেল মারবো, তাতে আমার যা হবে হবে। আমি যদি এই শুভেন্দু অধিকারীর মোকাবেলা করতে গিয়ে, এই কৌস্তভ বাগচির ঔদ্ধত্য বন্ধ করতে গিয়ে আমার জীবন চলে যায় যাবে, কিন্তু এদের এই দুজনের কতটা ঔদ্ধত্য হয়েছে যারা বাংলায় মুসলমানদের, ওরা তো আসাম দখল করে আছে, ওরা তো ইউপি দখল করে আছে, মধ্যপ্রদেশ দখল করে আছে, রাজস্থান দখল করে আছে, হরিয়ানা দখল করে আছে, ছত্তিশগড় দখল করে আছে। কোন জায়গা থেকে মুসলমানদেরকে বিতাড়িত করতে পেরেছে? ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি পার্সেন্টেজ, বেশি সংখ্যক মুসলমান বসবাস করে এই বাংলায়। আজকের দিনে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট পার হয়ে গেছে। দু হাজার এগারো সালে জনগণনা হয়েছে, আজকে পঁচিশ সাল। নিশ্চয় আগামী দু তিন বছরের মধ্যে জনগণনা হওয়া উচিত বা হবে, তখন বোঝা যাবে মুসলিম কত পপুলেশন। আজকে যখন সাত কোটি সাড়ে সাত কোটি ছিল তখনই আঠাশ পার্সেন্ট ছিল, আজকে সাড়ে দশ কোটি জনসংখ্যা পার হয়ে গেছে বাংলায়। সেই সাড়ে দশ কোটি জনসংখ্যায় মুসলিমরা পঁয়ত্রিশ পার্সেন্ট বিলং করছে। তুমি তাদেরকে পাকিস্তান পাঠাবে? কৌস্তভ বাগচিটাতে তোমার বাবার সম্পত্তি। তুমি সাবধান হয়ে যাও। তুমি এই সমস্ত ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা হুমায়ুন কবিরকে বলবে না। হুমায়ুন কবির তোমার ধার ধারে না, তোমার মতো ওই কৌস্তভ বাগচি হুমায়ুন কবির কোনো পরোয়া করে না। তোমার শুভেন্দু অধিকারী, সে মেদিনীপুরের যেমন ছেলে, তার যেমন অনেক দাম্ভিকতা আছে, অনেক গুরুত্ব আছে। আমি মুর্শিদাবাদের ছেলে, আমিও বলছি শুভেন্দু অধিকারীর এই ঔদ্ধত্য আগামী দিনে মহান আল্লাহ তাআলার সাহায্য নিয়ে, আল্লাহর নামে শপথ নিয়ে বলছি, অচিরেই শুভেন্দু অধিকারী ধ্বংস হবে। অচিরেই কৌস্তভ বাগচির মতো বেঈমান, কৌস্তভ বাগচির মতো সাম্প্রদায়িক, এই সমস্ত কেন্দ্র সরকারের সিকিউরিটি নিয়ে তাদের এই ঔদ্ধত্য মহান আল্লাহ তাআলা কাছে দোয়া চাইব, এরা যেন অচিরেই ধ্বংস হয়, ধ্বংস হয়, ধ্বংস হয়।